কাকা, এই ছাগলটা কত দাম?
বাইশ হাজার।
বাইশ হাজার। দরদাম হয়েছে, কেউ বলছে দাম?
হ্যাঁ, সতেরো আঠারো হাজার টাকা হয়েছে।
এটা কি ছাগল?
এটা খাসি।
খাসি। এটা দাম কত? এদিকে এদিক দেখাও, এটা দাম কত
আট হাজার টাকা।
ছিলেন? এটা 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 কত দাম চাইছে?
হ্যাঁ, সাড়ে সতেরো হাজার।
কুরবানি ঈদে আপনাদের এখানে সুযোগ সুবিধা কেমন কি?
সব রকম সুযোগ সুবিধা আছে এনাদের জন্য।
যেমন?
যেমন ব্যাপারীকে কোনো জাল টাকা টাকা কোনো
আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমার চারিপাশে কিন্তু ছাগল। এখন আমরা ছাগলের হাট হাটে এসেছি। এই হাটটি যশোরের কেশবপুরে, যশোরের কেশবপুর বগা শুড়িঘাটা যে বাজার রয়েছে সেখানকার হাট কিন্তু এই ছাগলের হাট। আজকে আমরা এই ছাগলের হাটে আসছি। এখানকার এই কুরবানি ঈদের ছাগলের হাটে ছাগলের কেমন দাম সেটা আমরা জানবো এখানকার লোকজনের কাছ থেকে। যারা এখানে ছাগল কেনা বেচা করছেন তাদের কাছ থেকে আমরা জানবো যে ছাগলের কেমন কি দাম। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, বেচা কেনা করতিস তো, বেচা কেনা।
বেচা কেনা করতেছে? আচ্ছা, বেচা কেনা করে নেন। আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, বেচা কেনা করেন। দেখতে পাচ্ছেন এখানকার যে ব্যাপারী রয়েছেন তারা কতটা ব্যস্ত ছাগল বেচা কেনা নিয়ে। এই কোরবানির সময় কিন্তু বলতে হবে ছাগলের একটা চাহিদা থাকে মানুষের, যারা ছাগল কুরবানি দিবে। এখানে বড় বড় ছাগল কিন্তু রয়েছে, আমরা দেখতে পাচ্ছি এখানে প্রচুর ভিড়। আমরা একটু এদিকে যাই, আমরা একটু দেখি। আহ কাকা এদিক তাকান কাকা, এদিকে এদিকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ছাগল কয়টা নিয়ে আসছেন?
এ আমাকে বাগনি যেমন ছাগল তিনটি নিয়ে এসেছিল,
তিনটে। বিক্রি করছেন একটাও?
একটা বিক্রি করেছি সাড়ে দশ হাজার।
কত বিক্রি করছেন? সাড়ে দশ হাজার। এই এই যে ছাগলটা নিয়ে আসছেন, এটা কি ছাগল? এটা কি ছাগল?
এটা খাসি।
খাসি। এটার দাম কত? এদিকে এদিক দেখাও, এটার দাম কত?
আট হাজার টাকা।
আট হাজার টাকা দাম।
হুম,
কেনা বেচার দাম কেউ বলছে এখনো?
না এখনো ঠিক মতন বলিনি।
ঠিক কোনো দাম বলিনি। ও, আপনি কোন জায়গা থেকে ছাগল নিয়ে আসছেন এই বাজারে?
এ আমি আমি কোন জায়গা থেকে ছাগল নিয়ে আসাটা
ছাগল আপনার? এদিকে আসেন।
মানে সাংবাদিকরা।
এ ছাগল কোন জায়গা থেকে নিয়ে আসছেন এই বাজারে?
এ হচ্ছে আগলগাতি ছাগল।
ছাগল কাতি ছাগল, মানে আপনি ব্যাপারী, কিনে কিনে এনে বিক্রি করতেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও ঠিক আছে, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন অসংখ্য ছাগল এখানে রয়েছে। মানে বলতে হবে বিশাল বড় বড় ছাগল, ছোট বড় মাঝারি, যেমন সাইজই আপনার প্রয়োজন এরকম সাইজের ছাগল আপনারা এই বাজারে পাবেন। এখানে বিশাল বড় একটা ছাগল আমরা দেখতে পাচ্ছি। আমরা একটু জানতে চাই যে ছাগলটার কেমন কি দাম। দেখি ভাই, একটু সাইড দেন। দেখতে পাচ্ছেন ছাগলের কোনো অভাব নাই এখানে। এই পাশে, এই সাইডে যাও, এই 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 বাইরে ধরো।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই এই ছাগলটা কি আপনার? এই যে বিশাল বড় ছাগলটা কি আপনার?
হ্যাঁ,
এই ছাগলটার দাম কত?
বাইশ হাজার চাচ্ছিলাম,
বাইশ হাজার চাইছেন। কেমন কি দাম বলছে?
চোদ্দ হাজার পনেরো হাজার এরকম দাম বলতেছে।
চোদ্দ পনেরো হাজার বলতেছে। আপনি চাইছেন বাইশ হাজার।
হ্যাঁ,
কেমন হলে আপনি বিক্রি করবেন?
বিশ হাজার টাকা মতো।
বিশ হাজারের টাকার নিচে বিক্রি করবেন না। এই ছাগলটা কেমন মাংস হতে পারে চাচা? কেমন মাংস হতে পারে ছাগলটাই একটু বলেন।
বারো কেজি।
বারো কেজি। উনি বিশ হাজার টাকা দাম চাচ্ছে, দাম কি ঠিক আছে?
না,
ঠিক নেই? তাহলে কত কত দাম হবে বলেন, বলে যান কত দাম হতে পারে? এই ছাগলটার দাম কত হলে বিক্রি হবে?
এগারো হাজার।
এগারো হাজার। এগারো হাজার কি ঠিক দাম হবে? ঠিক আছে, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য ছাগল। এই যে দেখেন আমরা শুড়িঘাটা বাজারে এসেছি আজকে ছাগল। এপাশে আরো বড় বড় ছাগল আপনাদেরকে দেখাবো। এখানে আরো অনেক বড় বড় ছাগল এসেছে, সেটা আপনাদেরকে একটু দেখাই। আহ এমন অবস্থা যে মানে ক্যামেরা নিয়ে যে রাস্তায় পা ফেলাবো সে জায়গাও কিন্তু এখানে নাই, এরকম একটা অবস্থা এখানে। আমরা আরো একটু ছাগল দেখবো এখানে। এখানে আরো একটা বড় ছাগল আমরা দেখতে পাচ্ছি। এই ছাগলটা একটু ভালো করে দূর থেকে দেখাতে হয়, নাহলে ক্যামেরা আসবে না তো। এইটা কাকা, এই ছাগলটা কত দাম?
বাইশ হাজার।
বাইশ হাজার। দরদাম হয়েছে? কেউ বলছে দাম?
হ্যাঁ, সতেরো আঠারো হাজার টাকা হয়েছে।
সতেরো আঠারো হাজার টাকা বলছে।
হ্যাঁ,
তো কত হলে আপনি বিক্রি করবেন?
বিশ হাজার টাকা হলে বিক্রি করবো।
বিশের নিচে বিক্রি করবেন না?
না না, বিক্রি ওই বিশ বাইশ কেজি হবে।
কত কেজি মাংস হতে পারে এটাতে? বিশ বাইশ কেজি হবে। আপনি কোন জায়গা থেকে নিয়ে আসেন ছাগল?
এই যে শ্রীরামপুর, বাসা শ্রীরামপুর থেকে।
বাইশ আপনি কি ব্যবসা করেন না কেন বাড়ির ব্যবসায়িক ছাগল?
হ্যাঁ, আমি ব্যবসা করি, ব্যবসা করি।
ও, ছাগল কি কিনতে আসছেন কি ভাই? ছাগল কিনতে আসছেন? হ্যাঁ, কিনেছেন? ছাগল কিনেছেন?
আনো, কিনে নি আনো।
তাই এই ছাগলটা কিনবেন না?
হ্যাঁ কিনবো।
কত দাম হচ্ছে? কত দাম বলতেছেন আপনি?
আমি আঠারো হাজার বলতেছি।
আঠারো হাজার। উনি বিশ হাজার টাকা বলছে।
হ্যাঁ।
ও, উনি আঠারো আঠারো হাজার টাকা বলছে, আপনি বিশ হাজার টাকা বলে বসে আছেন, তাই তো?
হ্যাঁ।
আঠারো হাজার টাকা হলে আপনি নেবেন?
হ্যাঁ।
ও ঠিক আছে। আপনার বাসা কোথায়?
আমার বাসা তেগরি।
তেগরি। তেগরি থেকে আসছেন ছাগল কেনার উদ্দেশ্যে। কুরবানি দেবেন?
হ্যাঁ, কোরবানি দেবো তাই।
কুরবানির জন্য কিনবেন, তাই তো?
জি।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন অসংখ্য ছাগল এখানে রয়েছে, বিভিন্ন জাতের ছাগল, বিভিন্ন ধরনের ছাগল। কাকা কি ছাগল কি বিক্রি করতেছেন?
জি।
এটা কত দাম ছাগলের?
এটা চাচ্ছি সাড়ে আঠারো।
সাড়ে আঠারো হাজার। এটা কয় কেজি মাংস হবে?
এটা ওই সতেরো আঠারো কেজি দুধ ধরা যায়।
সতেরো আঠারো কেজি। কোন জায়গা থেকে নিয়ে আসছেন ছাগল?
এটা আমাদের এই সাগরটাই
ছাগল থেকে নিয়ে আসছেন। আপনি কি ব্যাপারী নাকি?
ব্যাপারী।
ব্যাপারী। ছাগল কিনতে আসছেন আপনি? কিনেছেন?
কয়টা কিনেছেন?
দুটো।
দুইটা কিনেছেন। কিরকম দামে কিনেছেন?
ওই একটা পনেরো হাজার, একটা বারো হাজার।
এটা কি কুরবানির জন্য কিনছেন আপনি ব্যবসায়ী?
আমরা ব্যবসা করি, কোরবানি লেগে ব্যস্ত, তাই।
আপনি এখান থেকে কিনে নিয়ে আবার অন্য জায়গায় বিক্রি করবেন। ও, বিভিন্ন সিস্টেম এখানে চলতেছে। যাই হোক, ধন্যবাদ। এখানে আমরা আরো তিনটা চারটা ছাগল দেখতে পাচ্ছি, বিশাল বড় বড় ছাগল। এক ভাই নিয়ে দাঁড়িয়ে আছে। ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন? আপনার বাসা কোথায়?
সিংড়া, সাগরডাড়ির পাশে সিংড়া গ্রাম।
ছাগলটার পাশে। এই বড় ছাগলটার দাম কত?
আঠাশ হাজার।
আঠাশ হাজার। আহ, দরদাম কেমন কি হয়েছে?
বাইশ তেইশ, কেউ পঁচিশ ভাঙতি বলে, কেউ বিশও ভাঙতি বলতেছে।
বিশ মাংসি বলে, বাইশ তেইশ এরকম দাম হচ্ছে।
হ্যাঁ,
কেমন মাংস হতে পারে?
ওই আঠাশ উনত্রিশ কেজি।
এ কি আপনার বাড়ির ছাগল নাকি
না, আমাদের ব্যবসা করি, কিনা ছাগল।
কোন জায়গা থেকে কিনে নিয়ে আসছেন এই ছাগলটা?
বাড়ির পাশে মির্জাপুর।
মির্জাপুর থেকে কিনে নিয়ে আসছেন। তো কত হলে বিক্রি করবেন লাস্টে বলেন তো শুনি।
পঁচিশ হাজার হলে বিক্রি হবে।
পঁচিশের নিচে বেচবেন না?
না।
ঠিক আছে, ধন্যবাদ।
তুমি দাম না করলে আমার দাম করতে পারি ওইভাবে বলার আগে বলেন, বলেন সঠিকভাবে। হ্যাঁ, চাইছে কত? সাড়ে সতেরো লিটার করে দিচ্ছি। সাত হাজার খাটবে বাস।
ভাই, এই যে গরুর এই ছাগলটা যে আপনি কিনছিলেন, কোনটা কিনতেছিলেন?
এটার উপর তার বলেছি।
এটা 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 কত দাম চাইছে?
হ্যাঁ, সাড়ে সতেরো হাজার,
সাড়ে সতেরো হাজার। আপনি কত বলছেন?
তেরো হাজার।
তেরো হাজার। ও, আপনি উনি সাড়ে সতেরো বলছে, আপনি তেরো হাজার বলছেন। ঠিক আছে, ধন্যবাদ। কুরবানির জন্য কিনতে আসছেন ছাগল?
হ্যাঁ, কোরবানি।
কুরবানির জন্য কিনতে আসছেন, ঠিক আছে, ধন্যবাদ। আপনার বাসা কোথায়?
গড়ের ডাঙ্গা গ্রাম।
গড়ার ডাঙ্গা।
গড়ের ডাঙ্গা।
ও ঠিক আছে, ধন্যবাদ আপনাদেরকে। আহ সুপ্রিয় দর্শক, আহ কুরবানির জন্য কিন্তু অধিকাংশ মানুষ দেখা যাচ্ছে যে কুরবানির জন্য ছাগল কিনতে আসছে এই হাটে, আমরা দেখতে পাচ্ছি। তো আমরা এখানে অনেকে অনেককে দেখতে পাচ্ছি। আরো একজনের সঙ্গে আমরা একটু কথা বলতে চাই, যিনি এখানে আছেন। ভাই আসসালামু আলাইকুম।
আসসালাম।
নাকি ছাগল কিনতে আসছেন নাকি ছাগল হাট দেখতে আসছেন?
এ বাজারে দেখতে আসছি, কিনছি না।
কেনার জন্য আসেনি?
না,
কুরবানির জন্য ছাগল কিনবেন না?
ছাগল আমি ওই ভেড়া কেন, ভেড়া ভেড়া।
ভেড়া কিনবেন? ভেড়া কিনে ভেড়া জবাই দেবেন। ঠিক আছে, কোন জায়গা থেকে আসছেন?
আমি আইছি কেশবপুর মমিনপুর।
কেশবপুর থেকে। ধন্যবাদ আপনাকে। আহ সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন অনেকে কিন্তু ছাগল কিনতে আসছে, কেউ ভেড়া কিনতে আসছে। বিভিন্ন রকম রকমের ছাগল কিন্তু এখানে উঠছে, ভেড়া উঠছে। এখানে অসংখ্য ছাগল, এখানে দেখতে পাচ্ছেন ছাগলের কোনো অভাব নাই। এই কুরবানির সময় যারা ছাগল জবাই দিতে চান কুরবানিতে, তারা অবশ্যই শুড়িঘাটা বাজার, কেশবপুর, কেশবপুর যশোর কেশবপুর শুড়িঘাটা বাজার, এখানে আসবেন প্রতি বৃহস্পতিবার এবং প্রতি বৃহস্পতিবার এবং রবিবার কিন্তু এই হাট এখানে বসে। দেখতে পাচ্ছেন অসংখ্য অসংখ্য ছাগল এখানে রয়েছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি।
আমরা এ- একটু এখানে যেতে চাই যেখানে ছাগলের আহ, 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 উম, পাশ যেখানে করেন, যে যে- যে- যে জায়গায় ছাগল বেচা কেনার পাশ করানো হয়, আহ, সেখানকার লোকজনের সঙ্গে একটু কথা বলতে চাই। যে একটু এদিকে এদিকে আসো, এখানে তো অনেক ভিড়, ঢোকাই যাচ্ছে না। এখানকার লোক আপনি? ছাগলের এদিকে একটু ক্যামেরা, ছাগলের পাশ কত করে আপনাদের এখানে?
আড়াইশো টাকা, আর ব্যাপারী পঞ্চাশ টাকা।
আড়াইশো টাকা বলতে যারা এই যে
খেতে লাগে, ছোট বড় যা আছে ওই আড়াইশো টাকা। আর ওই ব্যাপারী কি ওরা তো বান্দা, ওনাদের জন্য পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
হ্যাঁ, ওনা কিনে বেছে, ওনাদের জন্য পঞ্চাশ টাকা করে।
এই কুরবানি ঈদে আপনাদের এখানে সুযোগ সুবিধা কেমন কি?
সব রকম সুযোগ সুবিধা আছে এনাদের জন্য।
যেমন
যেমন ব্যাপারীকে কোনো জাল টাকা টাকা কোনো তারপরে আপনার ওই কোনো পকেট মারটা ঢুকতেছে কিনা এগুলো আমাদের রক্ষণাবেক্ষণের দায়িত্ব আছে তাদের, এবং তাদের এই গরমের সময় পানি ফানির ব্যবস্থা করা করা আছে, সব কিছু ব্যবস্থা করা আছে।
হোটেলের ব্যবস্থা আছে, খাওয়া দাওয়া সব সুবিধা আছে না?
হ্যাঁ, হোটেলের ব্যবস্থা আছে, সব সব সুযোগ সুবিধা তাদের জন্য আমাদের হাট কর্তৃপক্ষ নিয়েছে। হ্যাঁ,
আহ, কত করে? আড়াইশো টাকা।
আড়াইশো টাকা আর আপনার ব্যাপারই পঞ্চাশ টাকা করে।
আপনাদের এখানে হাট বসে কবে কবে?
রোববার আর বৃহস্পতিবার।
রবিবার আর বৃহস্পতিবার।
বৃহস্পতিবার
কয়টা থেকে কয়টা পর্যন্ত?
ওই দুটো থেকে হাট লাগে যায়, আর ওই সন্ধ্যা পর্যন্ত। এখন কুরবানির সময় তো এখন একটু বেশি সময় যায় পারি, আটটা নটা বেজে যেতে পারে এরকম কাজে।
ঠিক আছে, ধন্যবাদ আপনাদেরকে। সুপ্রিয় দর্শক, আপনারা শুনলেন পাশ ঘর, পাশ ঘরের যে কত করে ছাগলের পাশ সেটা কিন্তু আপনাদেরকে জানানো হয়েছে।
পাঁচঘর।
আপনারা দেখতে পাচ্ছেন এ পাশে দেখেন, এখানে কিন্তু বলতে হবে যে ছাগলের কোনো অভাব নাই। এই শুড়িঘাটা বাজারে এই কুরবানির সময় অসংখ্য ছাগল কিন্তু এই হাটে এসেছে। আপনারা যারা দূর দূরান্ত এই ভিডিওগুলো দেখছেন, অবশ্যই আপনাদেরকে বলবো আপনারা সবাই শুড়িঘাটা বাজার, যশোর জেলা কেশবপুর উপজেলা শুড়িঘাটা বাজার, প্রতি প্রতি বৃহস্পতিবার এবং রবিবার কিন্তু এই হাট এখানে বসে, ছাগলের হাট। আপনারা এখানে আসবেন ছাগল কিনতে হলে, বড় বড় ছাগল, ছোট বড় বিভিন্ন দামের কম বেশি করে আপনারা এখান থেকে কিনতে পারবেন। সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমরা কিন্তু ছিলাম যশোরের কেশবপুরে শুড়িঘাটা বাজারে যে ছাগলের হাট রয়েছে সেই হাটে। আমরা অনেকক্ষণ পর্যন্ত কিন্তু এই হাটে ছিলাম। আমরা এখন এই হাট থেকে বিদায় নেব। আমরা আপনাদের এই হাটের পরিস্থিতি সম্পর্কে জানালাম, হাটের কেমন কি দাম, কেমন কি পরিস্থিতি এই কুরবানির সময় এই হাটে চলছে সেটা কিন্তু আপনাদেরকে এই মুহূর্তে দেখালাম। সুপ্রিয় দর্শক, আপনারা সবাই এই হাটে আসবেন। ছোট বড় মাঝারি বিভিন্ন দামের ছাগল কিন্তু এখানে রয়েছে, আপনারা সেটা কিনতে পারবেন। এখনকার মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।